নমস্কার বন্ধুরা, Pouranik Kotha চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আগামীকাল নয় জুলাই মঙ্গলবার মা বিপত্তারিণীর পুজো রয়েছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা বিপত্তারিণীর ব্রত করা হয়। বারো মাসের যত ব্রত রয়েছে তার মধ্যে এটি একটি বিশেষ ব্রত হিসাবে পালিত হয়। প্রায় সব হিন্দু ঘরে এই ব্রত পালন করা হয়। শনিবার এবং মঙ্গলবারে এই ব্রত করা হয়ে থাকে। হিন্দু শাস্ত্রে বিপত্তারিণী ব্রত পালনের অর্থ দেবী দুর্গার আরাধনা করা। দেবী দুর্গা হিন্দু ধর্মের দেবী। তিনি দেবাদিদেব মহাদেবের অর্ধাঙ্গিনী। তিনি হলেন আদিশক্তি। অন্যান্য দেবী তারই অবতার বা ভিন্ন রূপ। সিংহবাহিনী দেবী দুর্গা কখনো অসুরনাশিনী, আবার কখনো বা মাতৃরূপিণী। মা বিপত্তারিণী দেবী দুর্গার একশো আট অবতারের একটি রূপ, যিনি সমগ্র বিপদ থেকে রক্ষা করেন বা যিনি বিপদসমূহ নাশ করেন তিনিই বিপত্তারিণী। যিনি দুর্গা তিনিই বিপত্তারিণী। তিনি পুরাণে কৌশিকী দেবী নামে খ্যাত, আবার তিনি জয় দুর্গা। দেবীর উৎপত্তি হয়েছিল ভগবান শিবের অর্ধাঙ্গিনী দেবী পার্বতীর কৃষ্ণকোষ থেকে, তাই তিনি কৌশিকী। দেবী পার্বতীর অঙ্গ থেকেই সৃষ্ট জয় দুর্গা দেবী, কৌশিকী দেবী এবং মা বিপত্তারিণী। বন্ধুরা, আগামীকাল নয় জুলাই মঙ্গলবার মা বিপত্তারিণীর পুজোর দিন। এই দিনে আপনারা কিছু ঘরোয়া উপায় করে আপনাদের পরিবারের সুখ শান্তিকে বজায় রাখতে পারবেন এবং আর্থিক উন্নতি ঘটাতে পারবেন। আজকে যে উপায়গুলি আপনাদেরকে জানাবো সেইগুলি যদি আগামীকাল মঙ্গলবারে মা বিপত্তারিণী পুজোর দিনে এই উপায়গুলো যদি করতে পারেন, তাহলে আপনাদের পরিবারে উন্নতি তো ঘটবেই, সেই সাথে সন্তানদের উন্নতি ঘটবে, আপনাদের দাম্পত্য কলহ যদি থাকে সংসারের মধ্যে তারও নিষ্পত্তি ঘটবে। সামগ্রিকভাবে আপনাদের জীবনের চারিদিক থেকে উন্নতি আসবে। মা বিপত্তারিণীর আর এক নাম বিপদনাশিনী, অর্থাৎ যিনি বিপদকে নাশ করেন। এই দিনে মাকে ভক্তি ভরে ডেকে যদি আপনারা যে কোনো কাজ করুন না কেন, মায়ের আশীর্বাদে সব কাজই সফল হবে। বন্ধুরা, আগামীকাল মঙ্গলবার বিপত্তারিণী পুজোর দিনে একটু গুড়, তিল, লাল কাপড় ও জাফরান কোনো কন্যাকে আপনারা দান করতে পারেন। যদি দান নেবার ব্যক্তির অভাব হয় তাহলে সেক্ষেত্রে কোনো দুর্গা মন্দিরে, কালী মন্দিরে বা মা বিপত্তারিণী পুজো যেখানে হচ্ছে সেখানে আপনারা দান করে দেবেন। বিশেষ করে এই কাজটি মঙ্গলবারে করতে হবে। এই কাজটি করার ফলে আপনাদের সন্তানদের উন্নতি ঘটবে, তাদের চাকরি বাকরি, পড়াশোনা সর্বক্ষেত্রের উন্নতি ঘটবে। এরপরে যে কাজটি করবেন সেটি মঙ্গলবার রাতে ঘুমানোর সময় করতে হবে।
মঙ্গলবার রাতে ঘুমানোর সময় একটি সবুজ বা হলুদ কাপড়ে কিছুটা মুগ ডাল মুড়ে একটা পুডলি বানিয়ে নেবেন। এই পুডলিটি বালিশের তলায় রেখে দেবেন। সকালে ঘুম থেকে উঠে এই মুগ ডাল কোনো মেয়েকে দান করবেন কিংবা মা দুর্গা বা কোনো কালী মন্দিরেও আপনারা দিয়ে আসতে পারেন। এতে জীবনের উন্নতি ঘটবে, সমস্ত বাধা কেটে যাবে, দাম্পত্য কলহ যদি থাকে তারও নিষ্পত্তি ঘটবে। যাদের সংসারে অর্থনৈতিক অভাব রয়েছে, এই ক্রিয়াটি করলে তাদের সংসারেও অর্থনৈতিক অভাব দূর হবে, জীবনে উন্নতি ঘটবে। এরপরে যে উপায়টি বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। মা বিপত্তারিণীর ছবি বা মূর্তির সামনে সন্ধ্যাবেলায় কিছুটা কর্পূর এবং পাঁচটি লবঙ্গ একসঙ্গে জ্বালিয়ে মায়ের আরতি করুন। আরতি করার সময় ওং হ্রিং বিপত্তারিণী দুর্গাওই নমঃ এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। এই কাজটি প্রতি শনি ও মঙ্গলবার করলে বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হয় এবং আর্থিক সংকট থেকে মুক্তি মেলে। বন্ধুরা, কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তাই আপনারা বিশ্বাসের সাথে এবং মা বিপত্তারিণীর ওপর আস্থা রেখে এই উপায়গুলি করে দেখতে পারেন। অবশ্যই মায়ের আশীর্বাদে আপনাদের সকলের মঙ্গল হবে। মা বিপত্তারিণী হলেন দেবী দুর্গারই আর এক রূপ। দেবী দুর্গা দুর্গতি নাশিনী, তাই দুর্গতি নাশীকে স্মরণ করে আপনারা এই উপায়গুলি পালন করুন, অবশ্যই আপনাদের মঙ্গল হবে। bipottarini broto পালনের ক্ষেত্রেও কিছু নিয়ম রয়েছে। এই নিয়মগুলি যদি যথাযথভাবে পালন করা যায় তাহলে অবশ্যই আপনারা মায়ের কৃপা পাবেন। যেমন বিপত্তারিণী পুজোর আগের দিন এবং পুজোর দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। যারা ব্রতী তারা কোনো খাবার খাবেন না। পুজোর পর মায়ের প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। ব্রত পালনকারীরা ফল এবং জল খেতে পারেন। যাদের চিকিৎসা সংক্রান্ত সমস্যা আছে তাদের ব্রত পালন এড়িয়ে চলা উচিত। শিশু ও বয়স্ক ব্যক্তিদের উপবাস রাখা উচিত নয়। গর্ভবতী মহিলাদেরও উপবাস রাখা উচিত নয়। এই ব্রত মূলত পরিবারের নারীরা করে থাকে, তবে নারী পুরুষ নির্বিশেষে এই ব্রত সকলেই পালন করতে পারে। এই দিন সধবা মহিলারা যতটা সম্ভব লাল রঙের বস্ত্র পরে মা বিপত্তারিণীর আরাধনা করতে পারেন। এই বিপত্তারিণী পুজোতে সব কিছুই তেরোটা করে অর্পণ করতে হয় এবং পুজোর শেষে তেরোটা লুচি ও তেরোটা ফল আহার করতে হয়। পুজোর শেষে তেরোটা দূর্বাসহ গিঁট দেওয়া লাল সুতো মেয়েরা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে বাঁধতে হবে। এই ডুরি সারা বছর বিপদের হাত থেকে রক্ষা করে। অন্ততপক্ষে এই ডুরি তিন দিন অথবা একুশ দিন হাতে রাখতে হয়। বন্ধুরা, বিপত্তারিণী পুজোর দিনে সমস্ত নিয়ম মেনে যদি মা বিপত্তারিণীর ব্রত পালন করা যায় তাহলে অবশ্যই মায়ের আশীর্বাদে সকলের মঙ্গল হবে। পুজোর শেষে অবশ্যই ব্রতকথা পাঠ এবং শ্রবণ করবেন।
বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কমেন্টে লিখবেন জয় মা বিপত্তারিণী। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের সম্পূর্ণ ভিডিওটি এই পর্যন্তই রইল। আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।